বন্ধুরা নমস্কার। আবার কিন্তু আমি চলে এসেছিলাম, যেরকম বলেছিলাম যে এবারে উত্তরবঙ্গে আমি যেটা গেছিলাম সেটা আমি জানুয়ারি মাসে গেছিলাম এবং জানুয়ারি মাসের প্রথমের দিকে গেছিলাম নিউ আলিপুর জংশন, মানে নিউ আলিপুর দুয়ার জংশনে গেছিলাম। আমি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আগের দিন রাত্রি সাড়ে আটটায় শিয়ালদা থেকে ট্রেনে উঠে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে শিলিগুড়ি স্টেশন ক্রস করে একটা সুন্দর আমার যে মনের মধ্যে যে স্টেশনগুলো সেগুলো একটা করে ক্রস করছি। আর এই ডুয়ার্সের ভেতর দিয়ে ট্রেনটা যেতে এত ভালো লাগে, জাস্ট অভূতপূর্ব। আমি তো তাই জন্য জানলার ধার থেকে চলে এসেছি, দরজার ধারে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। আর এই এই যে স্টেশনটা, এই স্টেশনটা আমার প্রিয় স্টেশন, রাজা ভাতখাওয়া স্টেশনটা। এই রাজা ভাতখাওয়া স্টেশনে আমি নিজে একবার গাড়ি চালিয়ে, মানে আলিপুরদুয়ার থেকে বাইক নিয়ে এসে অনেকক্ষণ বসছিলাম। এখানে একটা সুন্দর স্টেশনের পাশে একটা খাবারের দোকান আছে, সেই খাবারের দোকানে কিন্তু মাংসটা খেয়ে দেখবে যদি তোমরা কেউ আসো, জাস্ট অসাধারণ। ট্রেন থেকে নেমে সেদিন হোটেলে ফ্রেশ হয়ে সেদিনকেই দুপুরবেলা বেরিয়ে পড়লাম এই বন্ধুদেরকে নিয়ে এই চা বাগানে।
তারপর ট্রেন ট্রেন কাটিয়ে ঘুরে ফিরে এলাম।
এই ডাবরি চা টি স্টেট, এটার নাম, যেটা আমি ভুল না বলি, ডাবরি টি স্টেটের মধ্যে দিয়ে একটা সুন্দর রাস্তা চলে গেছে। আলিপুরদুয়ারটা জাস্ট ক্রস করে একটা বাইপাস আছে। এই আমার বন্ধুরা সব আলিপুরদুয়ারের বন্ধু, চলে গেলাম আমাজনের, মানে গরিবের আমাজন, শিখিয়াঝোড়া। ভেতরে ঢুকতেই কুড়ি টাকা করে টিকিট নিল সে পার্কের জন্য। আর ভেতরে একটা মজার জিনিস হচ্ছে, সেটা হচ্ছে বোটিং। বোটিংয়ের জন্য ষাট টাকা, টোটাল আশি টাকা লাগলো আমাদের জন প্রতি। কুড়ি টাকা হচ্ছে পার্কে এন্ট্রি ফি আর ষাট টাকা হচ্ছে বোটিংয়ের চার্জেস। নিয়ে আমরা ঢুকে গেলাম এই পার্কের ভেতরে শিখিয়াঝোড়ার মধ্যে। এখানে পার্কটা যথেষ্টই ভালো। একটা হাতিকে দেখলাম, অরিজিনাল হাতি পরে দেখেছি, এটা একটা দেখলাম মূর্তির হাতি। হাতির দাঁতটা একটু ভাঙা ছিল, বাট হাতি তো হাতিই হয়, খুব সুন্দর লাগছিল হাতিটাকে। তারপর আমরা গিয়ে ওয়েট করছিলাম এইখানটা থেকে, এইখানটা থেকেই এই যে নৌকাটা আসছে, এই নৌকা করে আবার আমরা যাব। নৌকা করে আমরা চলে যাব হচ্ছে জঙ্গলের মধ্যে, গরিবের আমাজনের মধ্যে। অসাধারণ একটা অনুভূতি। আমরা সবাই মিলে আস্তে আস্তে বসে পড়লাম। এটা হচ্ছে সেই বন্ধুটা, যে বন্ধুটার সঙ্গে আমি নিউ আলিপুরদুয়ার ঘুরে বেড়াই। আর এই বোটের মধ্যে করে আস্তে আস্তে যখন যাচ্ছি, যেন মনে হচ্ছে সত্যি রোমাঞ্চ লাগছিল।
এখানে একটা ভালো ছবি হতো। কাকা বাঘগুলো এদিকে ঘুরে
এবার আস্তে আস্তে আমরা যাত্রা শুরু করছি।
বললাম এখন হাতি আসলে কোন কোন দিকে বাড়াবো?
এবার আসো ভেতরে যাই, তারপর দেখাচ্ছি।
এটা পুরো আমার সন্দেহ হয়। এই তো রাস্তায় তো নেই, যাবো কোন দিকে?
যাবো কোন দিকে?
ডান দিকে না বাঁ দিকে? এই এই দায়িত্বই নিয়ে হাতি।
কাকা আমরা কজন যাচ্ছি এখন? আমরা কোথায় কোথায় ঘুরবো? আচ্ছা আচ্ছা, তবু এটা কত কিলোমিটার হবে আমরা যাব?
পঞ্চাশ কিলোমিটার তো হবে।
হ্যাঁ, দু কিলোমিটার। আচ্ছা, কাকা আমাদেরকে বলেছে
আর হাতি আসলে কি হবে ওইটা বলো।
আসলে চুপচাপ থাকবেন,
হাতি আসে মানে ইয়ার্কি মারছে কিন্তু এটা।
না না, সিরিয়াসলি। আরে চালতা বাগান আছে সামনে।
এ তুমি এরকম ভয় দেখাচ্ছ কেন?
আসবে, আসতেই পারে।
হ্যাঁ, এখানে শুনছিলাম একটা ভিডিও দেখেছিলাম, এখানে নাকি অজগরও তুমি বলেছিলে একবার। হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু ওই রাস্তায় যাবো না।
আচ্ছা, আমরা সবাই মিলে এখন যাত্রা শুরু করলাম, চলো দেখা যাক কি হয়।
যেতে যেতে তো অনেক গল্পই হচ্ছিল, তারপর আবার যখন বলছে যে মাঝি যে আমাদের কথা শুনতেই হবে, না হলে কখন যে কী হবে কিছু বোঝা যায় না।
হ্যাঁ একদম একদম একদম,
এই বোটে আমরা যতজন ছিলাম কাউকে তেমন কেউ চিনি না, কিন্তু অনেকে লোকাল আছে, তারা বলল হাতি তো আসেই, আর
হ্যাঁ না না একদম,
একদম একদম।
না না তুমি আমাদের ভরসা।
অজগরের তো কোনো সীমা নেই, রাস্তাঘাটে থাকে। ভয় ভয় লাগছিল। আর দুপুরবেলা তখন সাড়ে এগারোটা না দুপুর ওই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে, এর মধ্যে যাচ্ছিলাম, তখন একটা ভয়ানক ভয়, হালকা গা ছমছম ব্যাপার লাগছিল। মিনিট পাঁচ সাতেক হয়েছে, আমাদের বোটে একটা বাচ্চা ছিল, প্রচণ্ড কাঁদছে ভয়, আমি জানি না কী জন্য ভয়ের কাঁদছে, আমি তো নিজেই ভয় পাচ্ছি। এরকম একটা নির্জন জায়গায় নৌকায় সামনে আমি আছি এবং লোকজন বলছে চিতাবাঘ, হাতি সব কিছুই নাকি আসতে পারে। আমি শুধু ভাবছি দরকার নেই। একটা পানকৌড়ি দেখতে পেয়েছি, পানকৌড়িটা জলের মধ্যে খেলছিল, চান করছিল। এই দেখতে দেখতে আমরা আরও একটু এগিয়ে যাচ্ছি এবং যত এগোচ্ছি তত মনটা মানে জলের কালারটা কালো হচ্ছে এবং সামনে সম্পূর্ণরূপে একদম কচুরিপানায় ঘেরা। আমি তো নিজেই বিশ্বাস করতে পারছিলাম না এখান দিয়ে নৌকা যাবে কী করে। কিন্তু কাকা আমাদেরকে ঠিক ওই দাঁড় বেয়ে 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 আমাদেরকে আস্তে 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 ভেতরের দিকে নিয়ে যাচ্ছে। এই দেখো আমরা অনেকটা ভেতরে চলে আসছি। এই যে জায়গাটা ভালো করে দেখো, এই জায়গা দিয়ে নাকি হাতিরা জল খেতে নামে, তাই জন্য এই জায়গাটা ওখানে ফাঁকা হয়ে আছে ওরমভাবে। এবং যত দূরে তুমি দেখতে পাচ্ছ ওই যে গাছটা, আমরা তখন ছিলাম নৌ মানে নৌকার মধ্যে, বোটটার মধ্যে, দেখি হঠাৎ করে গাছটা নড়ছে। আমরা তো ভয় পেয়ে গেছিলাম। তারপর আমার যে বন্ধু দুটো কেউই তো খুব দুষ্টু, তারা বললো না রে ওখানে হনুমানরা এসছে, প্রচণ্ড হনুমান লাফাচ্ছে, তাই জন্য গাছটা নড়ছে। সত্যি কথা দেখলাম কাছে গিয়ে হনুমানই ছিল। কিন্তু এই জলের অবস্থা, এই জলের অবস্থা কচুরিপানা ভর্তি, একদম ভর্তি তো ভর্তি, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি ভাবছি ভাই অনেক ঘোরা হয়েছে, এবার চল বাড়িতে। গাড়ি ঘোড়া মানে নৌকা ঘোরা, কখন কোথায় হাতি ফাতি চলে আসবে তখন আর দেখতে হচ্ছে, তখন আমরা নেমে কোন দিকে কী যাবো নিজেও জানি না। চলো আর একটুখানি ভেতরে যাই।
সবচেয়ে ভালো সময় এই শিখিয়াঝোড়া ঘুরতে আসে কিন্তু শীতকাল। শীতকালে যেমন সুন্দর সুন্দর পরিযায়ী পাখি দেখা যায় এবং ভাগ্য একটু ভালো হলেই হরিণ কিন্তু এখানে দেখা যেতেই পারে। আমরা দেখতে পাইনি হরিণ, কিন্তু হরিণ, চিতাবাঘ আর হাতি এই সব কিছুই এখানে দেখা যায়। কিন্তু একটা কথা, এখানে কুমির নেই। প্রকৃতির মধ্যে এত সুন্দর একটা জাত মানে একটা নদী, সেই শিকিয়াঝোড়া নদীর মধ্যে থেকে আপনি বোটিং করতে করতে ভিতরে নিজেকে একটা হারিয়ে যাবেন। কথা বলতে বলতে নৌকা চড়তে চড়তে কখন যে আধ ঘন্টার ওপর সময় কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। আমরা আবার নৌকা থেকে একদম পাড়ে চলে এলাম, যেখান থেকে আমরা উঠেছিলাম। সেই পাড়ে এসে নৌকা দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই আমরা বেরিয়ে পড়লাম আর এই শিকিয়াঝোড়াকে বিদায় জানানোর জন্য। বিদায় শিকারিঝোড়া। এবার সূর্য আস্তে আস্তে দুপুরের দিকে ঢলে পড়ছে, বাড়ি ফেরার পালা। বাইকে করে স্টেশনের উদ্দেশ্যে চলে এলাম, পদাতিকে উঠে পড়লাম। পদাতিকটা আমার জন্য ওয়েট করছিল এবং তারপরেই রাত্রিরে বই পড়তে পড়তে এক রাশ ভালোবাসা নিয়ে উত্তরবঙ্গকে বাই বাই জানিয়ে বেরিয়ে পড়লাম। শুভরাত্রি।